হয়নি, হবেনা, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবেনা, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবেনা, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। শেষ নবীকে ডেকে নিলেন দেখবে রব্বানা। হয়নি, হবেনা, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, ইউসুফ নবীকে দেখেছেন? এদিকে ঝুঁকাচ্ছে, আবার তো সন্দেহ বেড়ে গেল। এই বাপ মাওলানা, রাত বেশি হয়েছে, জালসা ছাড়তে হবে। মানে ইউসুফ নবীকে দেখেছে বলছে, ঝোঁকটা এদিকে হবে না, এদিকে ঝুঁকছে। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি মোহাম্মদের রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবেনা, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবেনা, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলবে না। হয়নি, হবেনা, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। একবার জোরে বলুন আল্লাহু আকবার। মহিলাদের পক্ষ থেকে পাঁচ হাজার সত্তর টাকা আর একটা বালা। এই মহিলাটা কি একটা বালা কিনতেছিল নাকি? আর একটা আছে মা বোন দিদি, ওটাও দিয়ে পাঠিয়ে দাও মসজিদের জন্য। এমন একটা দান করেছো কিয়ামত পর্যন্ত জল জল করে জ্বলবে। আর এইটা তোমার ভক্তি ভালোবাসা আছে, নিজে চুরি খুলে দিয়ে পাঠিয়ে দিয়েছো, এটা কম বড় ভালোবাসা নয়, এটাই হলো জান্নাত নিয়ে যাওয়ার মাধ্যম। সুবহানাল্লাহ বলুন। তাই ওই দিদির কাছে বলবো, তুমি চুরি আর একটা খোলো। স্বামী যদি বলে তো সকালে পরিষ্কার করে মিথ্যা কথা বলবো যে সব হারিয়ে গেছে, তাও নাকি আছে। ওইরকম জাল্লাদ স্বামী তো আছে। এই চুরি কি হলো? তাহলে দান করে দিয়েছি, বক্তব্য খুব ভালো লেগেছে, দান করে দিয়েছি। বলে ওটা টাকা যে আমার ছিল, বলে তোমার বলে তো দান করেছি। তারপরও স্বামী স্ত্রীর ভিতরে ফাটল ধরতে পারে। তো যদি দু চড় মেরে দাও তো থেমে নিয়ে এটাই জান্নাত নিয়ে যাবে। আর যদি কাশ্মীর পাকিস্তান শুরু হয়ে যায়, ও একটা মারবে আপনি তিনটা মারবেন, তাহলে শুরু হয়ে গেল। এরকম মেয়ে তো আছে না? নবী বলছেন শুনলাম, লাখো লাখো মহিলা থাকবে, লাখো লাখো মহিলা নামাজ পড়বে, লাখো মেয়েরা দান করবে, আর লাখো মহিলাদের ভিতরে এক নম্বরে ওই মহিলাটা জান্নাতে যাবে। নবীজি বলছেন, আল মাউলুদু লাউদু আলা যাওজাহা আল্লাতি জা গাজাবা হাত্তা জাত ওয়া ফিয়াদে যাওজাহা ওয়া তাকুলু লা যুকু গামাজান হাত্তা তারাজা। নবী মুহাম্মদ বলছেন, শুনে নাও, ওই মহিলাটা আল্লাহর জান্নাতে যাবে যে মহিলাটা স্বামীর সঙ্গে বন্ধুত্ব রেখে দুনিয়ায় চলে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়াজ শেষ। প্রশ্ন কি প্রশ্ন মাওলানা? এ বাপ, স্ত্রী আপনি চিনেন, আপনার স্ত্রীর দায়িত্ব আপনার কাছে আছে, আমার স্ত্রীর দায়িত্ব আমার কাছে কি বলেন আছে। আমার মমতাকে আমি চিনি, আপনার মমতাকে আপনি চিনেন। বুঝলেন না কথা? ঠিক। এবার বলুন, এতটি লোক বসে আছেন, একটাই লোক হাত তুলে বলবেন তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, দশ বছর, পাঁচ বছর, তিন মাস, দু মাস, গতকালকে আজ রাতে বিয়ে করেছি, স্ত্রীর সঙ্গে কোন রকম কোনোদিন ঝামেলা হয়নি, একটা লোক হাত উঠাবে। বলবেন না? বক্তা সাহেব, আপনিও ঝগড়া করেন নাকি স্ত্রীর সাথে? হ্যাঁ গো বাপ, হ্যাঁ, খবর নিলে খবর পাবেন, প্রত্যেকদিন চলে। তাহলে আপনাদের মুখ দেখে বুঝতে পারছি যে প্রত্যেকদিন কাশ্মীর আর পাকিস্তান চলে মনে হয়। চলে না? চলাটা স্বাভাবিক। ইবলিস শয়তান গ্যারান্টি নিয়েছে, মাবুদ গো একটু শক্তি দাও, তোমার বান্দাদেরকে বেলাইন করব। তো বলে যাও, তোমাকেও শক্তি দিয়ে দিলাম, যাও বেলাইন করো। বলে কাউকে না পারলে স্বামীর ভিতরে আর স্ত্রীর ভিতরে গন্ডগোল পাকাতে পারবো। বন্ধুরে, জেনা করে খুশি হয় না, মদ খাইয়ে খুশি হয় না, বাচ্চা নষ্ট করে খুশি হয় না। ইবলিস শয়তান প্রকাশ্য দুশ্মন কখন খুশি হয়? যখন স্বামী আর স্ত্রীর ভিতরে ফাটল ধরাতে পারে, তাদের ভিতরে গন্ডগোল লাগাতে পারে, তখন ইবলিস শয়তান বেশি খুশি হয়। এটা আপনাদের জানা।